নমস্কার বন্ধুরা, আমি এসেছি ভাগীরথী নদীতে, ব্রিজের ভাগীরথী ব্রিজ গৌরাঙ্গ সেতু। এখানে এসেছি, দুটো উল পেতেছি। এই উলটা মাছে মনে হয় খাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, মাছ টুকটাক খাচ্ছিল, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। যদি মাছ হয় অবশ্যই তোমাদের দেখাবো। আমার সঙ্গে আরও একজন আছে, ওই পাশে বসে আছে, ওকে দেখাতে পারছি না। বলছে সাদা কিছু মাছ বলে ভালো খাচ্ছে, এগুলো বলছে। বন্ধুরা, আমি একটাই মাত্র চিংড়ি মাছ পেয়েছি, ছোট বেশি বড় না। বন্ধুরা, আমি একটা বাইন মাছ পেয়েছি। ঠিক আছে। তাহলে বন্ধুরা, আমাদের মাছ ধরা আজকে এই পর্যন্তই শেষ। সন্ধ্যা হয়ে গেছে, শীতের সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়, চারটে বাজলেই সন্ধ্যা হয়ে যায়।
নেটটা বোধহয় এত নোংরা হইলো কি করে কি জানি।
এই যে কাকা আজকে মাছ ধরেছে। কাকার মাছ কটা দেখাও, তোলো। এটা কি মাছ? এটা রিঠে। ওটা কি রিঠে মাছ নাকি?
হ্যাঁ, রিঠা মাছ,
না রিঠে না, বাগাই না কি মাছ এগুলো?
বাগার মাছ।
নিচে নামাও না। তো বন্ধুরা, এই বাগার মাছ কাকা ধরেছে আজকে। আর আমার মাছও আছে, আমার মাছে দেখাবো ছিপ গুটিয়ে তারপরে।
সবাই
এই যে বন্ধুরা, আমাদের আজকের মাছ লাফাচ্ছে। চিংড়ি কটা আছে?
কিরে, এটা কি মরে গেছে নাকি? না কালারই এরকম।
না না, কালারই এরকম।
এটা এটা তো লবস্টার সে।
হ্যাঁ, তাই বন্ধুরা মাছটা
এই এইটুকু একটু রিঠাগুলো ধরছিস কেন? ছেড়ে দে,
ছোটো ছোটো রিঠে।
ছেড়ে দে না, এইটুকু এইটুকু।